সবাইকে স্বাগত। শিক্ষানবিশ লাইনম্যানে যারা আবেদন করেছেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি। এই প্রশ্ন উত্তরগুলো থেকে আপনি 5 থেকে 6 নাম্বার অনায়াসে কমন পাবেন এবং 5 থেকে 6 নাম্বার বড় কথা না, আপনি বুঝতে পারবেন কোন কোন টপিক কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে। বিশেষ করে আজকে বিগত সালের প্রশ্নগুলো নিয়ে অ্যানালাইসিস করব, বিগত সালের প্রশ্ন অনুযায়ী আজকে কথা বলবো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট আজকের ক্লাসটি হতে যাচ্ছে, অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে ক্লাস নাম্বার হচ্ছে 2। যারা 1 নাম্বার ক্লাসটি দেখেন না, আমার আইডিতে অথবা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সর্বপ্রথম রয়েছে কি, ফেসবুকের প্রতিষ্ঠাতার নাম কি? ফেসবুকের প্রতিষ্ঠাতার নাম কি? এই প্রশ্নটি কিন্তু বিগত সালে এসেছে, এই প্রশ্নটি বিগত সালে এসেছে। তারপরে আসছে কোন মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়? খুবই গুরুত্বপূর্ণ, শুধু লাইন মেনে আসে না এগুলো, এগুলো প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু আসে। যেমন ফেসবুকের প্রতিষ্ঠাতা হচ্ছে মার্ক জুকারবার্গ, ঠিক আছে, আপনারা সকলে জানেন। এবং কোন মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়? এডিস মশার কামড়ে কিন্তু ডেঙ্গু জ্বর হয়, আপনারা সকলে জানেন। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ পদ্ধতিতে হবে। এমসিকিউ থাকবে 60টি, সময় থাকবে 60 মিনিট, অর্থাৎ এই 60 মিনিটের মধ্যে 60টি এমসিকিউ ভরাট করবেন। যদি আপনি 40 পান তাহলে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। আপনাদের জন্য চূড়ান্ত একটি শর্ট সাজেশন তৈরি করা হয়েছে, মাত্র মাত্র 37 পেজ। ইচ্ছা করলে আপনি বিগত সালের প্রশ্নগুলো সমাধান সহ এক্সট্রা ভাবে নিতে পারবেন। মাত্র 37 পেজ, মূল্য হচ্ছে 100 টাকা। এই শর্ট চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি বলি প্রত্যেকে সাজেশনটি নেবেন, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে সাজেশনটি নেবেন, ইনশাআল্লাহ পাশ করবেন। দেখেন, প্রথমে রয়েছে ফেসবুকের প্রতিষ্ঠাতার নাম কি? মার্ক জুকারবার্গ। তারপরে 2 নম্বরে রয়েছে কোন মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়? এডিস মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়। তারপরে 3 নম্বরে রয়েছে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? আমার সাজেশনে কিন্তু বিগত সালের প্রশ্নগুলো দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? 1955 সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। আপনারা এই প্রশ্নগুলো কিন্তু বিগত সালের প্রশ্ন, ঠিক আছে, কেমন প্রশ্ন আসবে এগুলো নিয়ে আমি কিন্তু আলোচনা করতেছি। তারপরে রয়েছে 4 নম্বরে রয়েছে প্রাচীনতম বাঙালি মুসলমান কবিকে, খুবই গুরুত্বপূর্ণ শাহ মোহাম্মদ সগীর, আপনারা সকলেই জানেন। তারপরে সর্বশেষ 5 নম্বরে রয়েছে বাংলা সনেটের প্রবর্তককে। বাংলা সনেটের প্রবর্তককে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, আপনারা সকলেই জানেন। এখানে যে 5টি প্রশ্ন নিয়ে আসছি খুবই গুরুত্বপূর্ণ, বিগত সালের প্রশ্নগুলো কিন্তু এগুলা। আপনাদের জন্য একটি প্রশ্ন দিচ্ছি, যে প্রশ্নটা পরীক্ষায় আসবেই আসবে। দেখেন, যে প্রশ্নটি দিচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশে সবচেয়ে ছোট জেলার নাম কি?
জেলার নাম কি? দেখি কে কে প্রশ্নটির উত্তরটি পারেন, আমাকে কমেন্টে মেসেজ করেন, আমাকে কমেন্টে উত্তরটি দেন, দেখি কে কে পারেন। ঠিক আছে, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার নাম কি? খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি আসতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পরীক্ষার আগের রাত্রে কিন্তু আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দিয়ে রাখবো, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। পরে ক্লাসটি আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।